আমাদের এ মাঠে প্রায় পঁয়ত্রিশ হাজার মুসল্লি একসাথে নামাজ আদায় করতে পারবেন এবং তাদের এই ঈদগাহে প্রবেশ করার জন্য আমরা পাঁচটি গেট আছে আমাদের, একটি ভিভিআইপি গেট এবং চারটি সাধারণ জন সর্বসাধারণের জন্য। তাদের অজু করার জন্য এখানে পানির ব্যবস্থা আছে, আপনার খাবার পানির জন্য সুপেয় পানির আমরা ব্যবস্থা রেখেছি। নিরাপত্তার জন্য আমাদের পুলিশ, র্যাব এবং অন্যান্য যে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তারা সদা তৎপর রয়েছে এবং তাদের যে বাহিনী প্রধান তারা হয়তো পরবর্তীতে আপনাদের সামনে মুখোমুখি হবে এবং তারাও তাদের প্রস্তুতি সম্পর্কে ব্রিফিং দিবেন। তো আমরা আশা করতেছি যে এখানে নিরাপত্তার কোনো ঘাটতি থাকবে না। তবে যারা মুসল্লিরা আসবেন তাদের প্রতি আমরা আমাদের একটি স্বনির্বন্ধ অনুরোধ থাকবে যে আপনারা কোনো রকম এমন কোনো ডিভাইস বা এমন কোনো যন্ত্রপাতি সাথে করে আনবেন না যেটা নিরাপত্তার জন্য হুমকি স্বরূপ মনে হতে পারে। আপনারা নির্বিঘ্নে এবং প্রয়োজনে আপনাদের জায়নামাজও আনার দরকার নাই, কোনো পানির বোতল আনার দরকার নাই, আপনারা একেবারে নির্বিঘ্নে এসে এখানে নামাজ আদায় করতে পারবেন। এটা হচ্ছে আমাদের তরফ থেকে তাদের প্রতি স্বনির্বন্ধ অনুরোধ।
বজ্র ব্যবস্থার প্রতি আপনাদের কোনো ইয়ে পরিকল্পনা?
যে আমি বলতেছি, এরপরে যেহেতু এটি ঈদুল আজহা, পশু কেনাকাটার একটি বিষয় আছে,
ঈদের জামাত।
সেক্ষেত্রে ঈদের জামাত আমাদের সকাল সাড়ে সাতটায় শুরু হবে এখানে। আর যদি আবহাওয়া এমনই খারাপ হয় যে এখানে কোনো ক্রমেই নামাজ আদায় করা সম্ভব হচ্ছে না, তাহলে সেক্ষেত্রে আমাদের বিকল্প হিসেবে বাইতুল মোকাররম সকাল আটটায় সেখানে আমাদের ঈদের জামাত অনুষ্ঠিত হবে। আর আমাদের ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনে মোট আটটি গরুর হাট এবং সেগুলো ব্যবস্থাপনার জন্য আমরা যথেষ্ট ব্যবস্থা নিয়েছি। সেখানে এই হাটগুলো দেখাশোনা করার জন্য আমরা একটি হাট ব্যবস্থাপনা কমিটি করে দিয়েছি, তারা দেখভাল করতেছেন এবং সেখানে কোনো রকম যদি অপরাধ সংঘটিত হয় তার জন্য আমাদের প্রয়োজনীয় সংখ্যক মোবাইল কোর্ট আছে, তারা সেখানে সবসময় উপস্থিত থাকবে। আর হাটের জন্য আমাদের যারা হাট ইজারা নিয়েছেন তাদের পক্ষ থেকে স্বেচ্ছাসেবক নিয়োগ করা আছে। আমরা আমাদের তরফে প্রত্যেকটা হাটের জন্য প্রয়োজন অনুসারে পঞ্চাশ থেকে পঁচাত্তর জন আনসার নিয়োগ করেছি। এছাড়া পুলিশ, র্যাব এবং অন্যান্য যে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তারা টহল টহলরত অবস্থায় থাকবেন এবং সেখানে স্টেশন থাকবেন। কাজেই যারা এখানে ক্রেতা এবং বিক্রেতা কারো কোনো যেন অসুবিধা না হয় এবং সেখানে আমরা আমাদের মেডিকেল টিম থাকবে, এটিএম বুথ থাকবে এবং কন্ট্রোল রুম থাকবে আমাদের সিটি কর্পোরেশনের পক্ষ থেকে, পুলিশের পক্ষ থেকে, র্যাবের পক্ষ থেকে এবং ব্যাংকের বুথ থাকবে এবং আমাদের মৎস্য এবং প্রাণী সম্পদ মন্ত্রণালয় থেকে পশু ডাক্তার একটি টিম থাকবে যাতে পশু স্বাস্থ্য পরীক্ষা তারা করতে পারেন। কোনো কোনো ধরনের রুগ্ন বা যে সমস্ত পশু কোরবানি না দেওয়া যায় সেই সেই ধরনের কোনো পশু যাতে বাজারে না আসে সেই বিষয়টা আমরা নিশ্চিত করেছি।